যে Ripon মিয়ার ভিডিও দেখেছেন না, যে Ripon মিয়ার একটা ভিডিও ভাইরাল হয়েছে, মা তুমি এটা কি করলা, আমার জীবন শেষ করলা। এখানে এর পিছনে অনেক কাহিনী আছে। আপনারা জানেন এটিএন নিউজের সাংবাদিক তারা একটা তথ্য নেওয়ার জন্য এই Ripon মিয়ার বাড়ির দিকে গিয়েছিলেন এবং সেখানে আপনার Ripon মিয়া Ripon মিয়া যিনি ব্লগ Ripon মিয়া তার মাকে জিজ্ঞাসা করেছিলেন যে তার বাড়িটা খুঁজে দেওয়ার জন্য বা কথা বলার জন্য। তখন তার মার সাথে একটা পর্যায়ে কিছু আলোচনা হয়। আলোচনা হওয়ার সাথে সাথে বলে যে Ripon মিয়ার বাড়ি বা অন্য একজনের বাড়ি খুঁজতে চলে গেছিলো, সেখানে Ripon কন্টেন্ট ক্রিয়েটরের বাড়ির কথা শুনেই তারা একটা আলোচনা করে। তখন তার সাথে কথা হলো যে তার মাকে ভাত খাওয়াতে কিনা, Ripon কোথায় থাকে। তখন বললো তাই একটা অন্য জায়গায় বাড়ি করতেছে, সেখানে বউ পোলাপান নিয়ে থাকে, কিন্তু বাপ মায়ের খোঁজ নেয় না। আসলে ঘটনাটা কি, তার বাপ মায়ের খোঁজ নেয় না বা এটিএন নিউজের পর আসলে কি ঘটনা ঘটছে আপনি দেখেন যে যে কোনো কিছু বলতো যে আপনার আমরা এখানে চলে আসছি, এটাই বাস্তব, I love you, হা হা, এমন বক্তব্য দিয়ে দিয়ে যেটা ভাইরাল। আপনি জানেন কোনো জায়গায় গেলেও এটাই বাস্তব, I love you. এখন এই যে Ripon মিয়া আছে, সে Ripon মিয়া কী করেছে, Ripon মিয়ার এখানে যখন নিউজ দিতে গেছে বা তার সাক্ষাৎকার নিতে যাচ্ছে, সাক্ষাৎকার দেয় নাই এবং তিনি বলছে তার বাড়িতে যায় একটা তার বউ দেখছে, তিনি বলছে তার ওটা বউ না, তার ভাবি। এবং তার মা বলেছে যে ভাই ছেলে মেয়ে এবং বউ নিয়ে তিনি আরেকটা বাড়ি করছেন এবং তার বাপ মাকে কোনো খোঁজখবর নেয় না। এখন কথা হচ্ছে যে তার কিছুক্ষণ পরেই যে তার মাকে জড়িয়ে ধরে কান্নাকাটি করলো, মা তুমি এটা কি করলা। আসলে একটা প্রশ্ন আছে যে প্রতিটা মানুষেরই একটা কাহিনী আছে, একটা গল্প আছে, প্রতিটা মানুষের জীবনেই একটা গল্প থাকে, যে গল্প হয়তো Ripon মিয়ারও আছে। কারণ তাদের মাকে খোঁজ নেয় না বা এরকম কোনো কারণ থাকতে পারে, বা তার ওয়াইফ তিনি যখন Ripon মিয়া যখন গরিব ছিল, তার মা তার বাবা বলেছে আগে ভিডিও করতে তিনি সহযোগিতা করেছেন, এবং তার বাবা যখন ছিল, মা যখন লালন পালন করছে, এখন বড় হয়েছে বা Ripon মিয়া অনেক টাকা পয়সা হয়েছে, দেশ বিদেশে ঘুরে বেড়ায়, কিন্তু মা বাবাকে ভাত খাবার দেয় না, মাকে দেখতে পারে না। হয়তো মা তার মা বলেছে তারা গরিব এবং তার মা বাবা গরিব হিসেবে তিনি তার মা বাবাকে দেখেন না বা খোঁজ খবর নেন না। কিন্তু এই যে Ripon মিয়ার মাকে দেখেন না, এটা নিয়ে নিউজ করার পরে Ripon মিয়া যখন মায়ের হাত ধরে কান্নাকাটি শুরু করলো, তারপরে কিন্তু তার মা একটা সময় টেলিভিশনে আমরা দেখলাম সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে বলা হয়েছে যে আসলে তার এটা কোনো চক্রান্তে বলে ফেলেছে। আসল কথা হচ্ছে যে শাক দিয়ে মাছ ঢাকা যায় না।
কথাটা হচ্ছে এমন, শাক দিয়ে যদি কোনো মাছ দেখার চেষ্টা করে সেটা কিন্তু আসলে হবে না। কিন্তু তার মা যে বলছে, তার বাবা যা বলছে সেটাই কিন্তু প্রকৃতপক্ষে সঠিক আমি মনে করি। কিন্তু যখন দেখলো তার নামে একটা বদনাম সৃষ্টি হচ্ছে বা ইয়ে হচ্ছে, এখন সারা বাংলাদেশের মানুষের যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা থেমে যাবে, সেই জনপ্রিয়তা মানুষের কাছ থেকে চলে যাবে, যেই কারণে তার মাকে ধরে তার মা বলছে যে এটা আসলে ভুল করে ফেলেছে। আসলে তার মা ভুল বলেছে, যেখানে তার বাবাকে ভুল বলেছে, তার বাবা যে কথাটা বলেছে, তার মা যে কথাটা বলেছে, সেটা আসলে তো তাদের নিজেরই কথা। কিন্তু যাই হোক, পরবর্তীতে হয়তো Ripon বুঝাতে পারে যে এটা বলো না তুমি, আর উল্টো পাল্টা একটা বুঝ দিয়ে এরকমভাবে বলো, হয়তো তখন তিনি এভাবে বলছেন। কিন্তু Ripon কে বারবার জিজ্ঞাসা করার পরেও তিনি তার ভাবি নিয়ে থাকার পরে সেই ভাবিকে স্ত্রী হিসেবে কখনো স্বীকৃতি দেয় নাই, তিনি সবসময় ভাবিকে বলেছেন। আসলে কিন্তু সেটা তার স্ত্রী, ভাবি না। কিন্তু তিনি বলেছেন আমি কখনো আমি বিয়ে করি নাই এবং আমি আমার ভাবিকে নিয়ে, ভাবি ওখানে কিন্তু তার স্ত্রী না।